দিনে ৭,০০০ কদম হাঁটলেই কমবে সাত ধরনের স্বাস্থ্য ঝুঁকি। প্রতিবেদন অনুযায়ী, দিনে ৭,০০০ কদম হাঁটলে অকাল মৃত্যুর ঝুঁকির হ্রাস পায় ৪৭%। ক্যান্সার, হৃদরোগ ও স্মৃতিভ্রংশের ঝুঁকি কমে আসে যথাক্রমে ৬, ২৫ ও ৩৮%। ২২% কমে বিষণ্নতার ঝুঁকি। বার্ধক্যজনিত কারণে পড়ে যাওয়া বা চলৎশক্তির হ্রাসের ঝুঁকি কমে আসে ২৮%। আর ১৪% হারে হ্রাস পায় টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি। দীর্ঘদিন ধরেই বলা হচ্ছে, সুস্থ থাকতে প্রতিদিন অন্তত ১০,০০০ কদম হাঁটা প্রয়োজন। বিভিন্ন সময় বিশেষজ্ঞদের উপস্থিত নানা পেপারেও বলা হয়েছে, হৃদরোগ, টাইপ 2 ডায়াবেটিস, ডিমেনশিয়া, স্থূলতা এবং মানসিক স্বাস্থ্যের সমস্যার ঝুঁকি কমাতে প্রতিদিন অন্তত ১০,০০০ কদম হাঁটা উচিত। এজন্য ফিটবিট, গার্মিন বা অ্যাপেল ওয়াচের মতো ফিটনেস ট্র্যাকার কিংবা গুগল ফিট, অ্যাপেল হেলথের মতো স্মার্টফোন অ্যাপ ব্যবহার করে প্রতিদিন কত কদম হাঁটা হল তার হিসাব রাখছেন অনেকেই। তবে ল্যান্সেট পাবলিক হেলথ জার্নালে প্রকাশিত এক সাম্প্রতিক গবেষণায় বলা হয়েছে, প্রতিদিন মাত্র ৭,০০০ কদম হাঁটলেই হৃদরোগ, টাইপ 2 ডায়াবেটিস, স্মৃতিভ্রংশ, ক্যান্সার, বিষণ্নতা ও অকাল মৃত্যুর ঝুঁকি উল্লেখযোগ্য মাত্রায় কমে যায়। এমনকি প্রতিদিন মাত্র ৪,০০০ কদম হাঁটলেও নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি শারীরিকভাবে নিষ্ক্রিয়দের তুলনায় অনেকটাই হ্রাস পায়। খবর মেডিকেল নিউজ টুডে। ১৬,০০০-এরও বেশি প্রাপ্তবয়স্কের তথ্য নিয়ে করা এক গবেষণায় দেখা গেছে, দিনে ৭,০০০ কদম হাঁটলে সাত ধরনের স্বাস্থ্য ঝুঁকি উল্লেখযোগ্য মাত্রায় হ্রাস পায়। এগুলো হল অকাল মৃত্যু, ক্যান্সার, হৃদরোগ, স্মৃতিভ্রংশ, বিষণ্নতা, বার্ধক্যজনিত কারণে পড়ে যাওয়া ও টাইপ 2 ডায়াবেটিস। এসব ঝুঁকির মধ্যে কোনটি কী মাত্রায় হ্রাস পায় সেটিও গবেষণায় উঠে এসেছে। প্রতিবেদন অনুযায়ী, দিনে ৭,০০০ কদম হাঁটলে অকাল মৃত্যুর ঝুঁকির হ্রাস পায় ৪৭%। ক্যান্সার, হৃদরোগ ও স্মৃতিভ্রংশের ঝুঁকি কমে আসে যথাক্রমে ৬, ২৫ ও ৩৮%। ২২% কমে বিষণ্নতার ঝুঁকি। বার্ধক্যজনিত কারণে পড়ে যাওয়া বা চলৎশক্তির হ্রাসের ঝুঁকি কমে আসে ২৮%। আর ১৪% হারে হ্রাস পায় টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি। এ গবেষণাটি পরিচালিত হয়েছে অস্ট্রেলিয়ার University of Sydney, University of Adelaide, Deakin University, University of Wollongong, University of Southern Queensland, স্পেনের ইউনিভার্সিদাদ ইউরোপিয়া দে মাদ্রিদ, যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অফ ক্যামব্রিজ ও ইউনিভার্সিটি কলেজ লন্ডন সহ কয়েকটি প্রতিষ্ঠানের বিশেষজ্ঞদের মাধ্যমে।
গবেষণা নিবন্ধের প্রধান লেখক এবং ইউনিভার্সিটি অফ সিডনির অধীন সিডনি স্কুল অফ পাবলিক হেলথের প্রফেসর মেলোডি ডিং বলেন, নানা দিক নির্দেশনা থাকলেও শারীরিক কার্যকলাপের মাত্রা সাধারণত মিনিটে হিসাব করা হয়, যেমন সপ্তাহে ১৫০ থেকে ৩০০ মিনিট মাঝারি থেকে ব্যাপক মাত্রায় শারীরিক পরিশ্রম। কিন্তু মানুষ এখন কার্যকলাপ মাপছে কদম বা পদক্ষেপের হিসাবে, যা অনেক বেশি সহজ ও গ্রহণযোগ্য একটি একক। এতদিন যে বিভিন্নভাবে ১০,০০০ কদম হাঁটার কথা বলা হয়েছে, এ লক্ষ্যটি বৈজ্ঞানিক প্রমাণের নির্ধারিত নয়। এ কারণে আমাদের গবেষণাটিতে স্বাস্থ্য সুরক্ষায় প্রকৃতপক্ষে কত কদম হাঁটা প্রয়োজন সেটি দেখাতে চেয়েছি আমরা। তিনি আরও বলেন, ৭,০০০ কদম হাঁটার লক্ষ্য নির্ধারণ করা হলে দীর্ঘমেয়াদী বহু রোগের ঝুঁকি একসঙ্গে কমানো সম্ভব। তবে যারা খুব কম হাঁটেন তারা ২,০০০ থেকে ৪,০০০ বা ৫,০০০ পদক্ষেপেও সুফল পাবেন। মার্কিন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার নিসি সাপোগু বলেন, এই গবেষণায় দৈনিক প্রয়োজনীয় কদমের সংখ্যার কথা বলা হচ্ছে। বাড়ি, অফিস, রাস্তা, পার্ক যেখানেই হোক হাঁটাহাঁটি করলেই এ লক্ষ্যমাত্রা পূরণ সম্ভব। আরেকজন বিশেষজ্ঞ ডাক্তার ক্যানওয়ার কেলি বলেন, গবেষণাটি প্রমাণ করেছে সুস্থতা পেতে অত্যধিক কষ্টকর ব্যায়ামের দরকার নেই। কোনো বিশেষ সরঞ্জাম ব্যবহার বা জিমের মেম্বারশিপ ছাড়াই নিয়মিত হেঁটে দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য নিশ্চিত করা সম্ভব। মেডিকেল নিউজ টুডে অবলম্বনে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.